আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মৌলভীবাজারের মানুষ, এই জেলার নাম শুনলেই সবাই ভাবে আমরা মুসলমান। যদিও আমাদের এখানে সংখ্যালঘু আছেন, আমরা সবাই মুসলমান, বেশিরভাগ মুসলমান। তো আমাদের মুসলমানের পরিচয় আমরা এখন দেব ইনশাআল্লাহ সালাম বিনিময়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের প্রোগ্রামের একজন খাদেম, আমি মৌলভীবাজার জেলার নাগরিক, এই এলাকার বাসিন্দা হিসেবে আজকের প্রোগ্রামের আয়োজকদের মধ্যে একজন। আমি একজন খাদিম হিসেবে আজকের প্রোগ্রামে এতক্ষণ ছিলাম। এখন আদিষ্ট হয়েছি নাশিদ শোনানোর জন্য। তো সবাইকে নিয়ে গাইবো ইনশাল্লাহ, নতুন কিছু না, পুরাতনগুলোই গাইবো ইনশাল্লাহ। আমি কয়েকবার গেয়েছি এই মাঠে সবাইকে নিয়ে, আমার মনে হয়েছে আমরা সবচাইতে সেরা গেয়েছি। এইবারও আমরা গাইবো আগের বারের তুলনায় আরও উঁচু আওয়াজে, আরও মহব্বত নিয়ে, আরও ইশকে রাসূল বুকে নিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাইকারে दिलरुबा बन के आया, रूह अर्ज़ो समा बन के आया।